কৈলাসহরের রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন পুরনো স্কুলগুলোর মধ্যে একটি। 1950 সালে প্রথম স্থাপিত হয় এই স্কুল। শহরের মধ্যে অবস্থিত। অনেকেই এখান থেকে পড়াশুনো করে আজ ডাক্তার, ইঞ্জিনিয়ার, এছাড়াও বিভিন্ন পদে চাকরিরত রয়েছে। বর্তমানে স্কুলে এসটি হোস্টেলের অবস্থা খুবই খারাপ। স্কুল সহ রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের হোস্টেল দীর্ঘদিন ধরে কর্মী স্বল্পতায় জর্জরিত। এ নিয়ে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অসীম ভট্টাচার্য জেলা শিক্ষা আধিকারিককে চিঠি দিলেও এখনও চিঠির পরিপ্রেক্ষিতে কোনো পদক্ষেপ সম্পর্কে অন্তত স্কুল কর্তৃপক্ষের জানা নেই। 90 দশকের প্রথম স্থাপিত হয়েছিল রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের এসটি হোস্টেল। তারপর থেকে তিনজন কর্মী হোস্টেলের ছাত্রদের রান্না ছাড়াও দেখাশোনার দায়িত্ব নিয়েছিল। কিন্তু প্রায় 8 মাস আগে হোস্টেলের এক কর্মী গঙ্গাজয় রিয়াং মারা যান। তারপর আরও কয়েক মাস যেতে না যেতে গত বছরের ডিসেম্বর মাসে অবসর গ্রহণ করেন হোস্টেলের আরেকজন কর্মচারী। তারপর আরও কয়েক মাস যেতে না যেতে গত বছরের ডিসেম্বর মাসে অবসর গ্রহণ করেন হোস্টেলের আরেকজন কর্মচারী হিমাংশু রায়। তিনজনের মধ্যে দুজন চলে যাওয়ায় দায়িত্ব পড়ে রাঁধুনি জগদীশ দেববর্মার উপর। জগদীশ বাবু অসুস্থ হলেও ছাত্রদের কথা চিন্তা করে ছুটি নিতে পারছেন না। আর এই অবস্থায় পড়াশোনা ছেড়ে এবার রাঁধুনি জগদীশ বাবুকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন খোদ ছাত্ররা। শূন্য পদ পূরণের জন্য জেলা শিক্ষা আধিকারিককে জানালেও কেন এখন পর্যন্ত এ বিষয়ে নিয়ে কোনো হেলদোল নেই, তা নিয়ে চলছে শহরে গুঞ্জন। বুধবার এ বিষয়ে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অসীম ভট্টাচার্যকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, হোস্টেলের তিনজন কর্মীর মধ্যে একজন কর্মচারী গঙ্গাজয় রিয়াং মারা গেছেন। গত বছরে ডিসেম্বর মাসে এক কর্মচারী হিমাংশু রায় অবসরে চলে যান। তিনি সংশ্লিষ্ট দপ্তরকে বারবার এসব বিষয়ে শূন্যপদ পূরণের জন্য চিঠি দিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত দপ্তর এ বিষয়ে কোনো সদর্থক ভূমিকা পালন করেনি। মাত্র একজন কর্মচারী দিয়ে হোস্টেল পরিচালনা চলছে। একজন কর্মচারী দিয়ে কোনোভাবে একটি হোস্টেল পরিচালনা সম্ভব নয়।
90-এর দশকে মানে এটা এস্টাবলিশড হয়। তখন থেকে ডিআরডব্লিউ হিসেবে তিনজন লোক কর্মরত ছিলেন। পরবর্তীকালে এরা রেগুলার হন। বর্তমানে সমস্যা কি হয়েছে, আমাদের ধরুন 8 মাস, 8 থেকে 9 মাস আগে আমাদের একজন ওয়াটার ক্যারিয়ার গঙ্গাজয় রিয়াং, উনি মারা যান এবং আরেকজন হিমাংশু রায়, উনি বিগত ডিসেম্বরের 31 তারিখ, 31 ডিসেম্বর উনি অবসর গ্রহণ করেন। যার ফলে বর্তমানে তিনজনের জায়গাতে আমাদের হোস্টেলে রান্নার জন্য, রান্না বা আনুষঙ্গিক সব কাজ করার জন্য মাত্র একজন লোক আছে। যে একজন আছে উনিও অনেক সময় অসুস্থ থাকে, যার ফলে সমস্যা হয়। কোনো কোনো সময় কেউ না আসলে ছাত্রদেরকেও রান্নার কাজটা করতে হয়। আমরা একজন লোককে রেখেছি স্কুলের তরফ থেকে। যদিও আপনারা জানেন যে আমাদের গভর্নমেন্ট এইডেড স্কুলের আর্থিক সমস্যা প্রচণ্ড রয়েছে, কারণ সমগ্র শিক্ষার আন্ডারে আমরা নেই, আমরা অনেক গ্রান্টও পাই না। যাই হোক, স্কুলের স্বল্প কিছু আয় থেকে আমরা একজন লোককে রেখেছি, হ্যাঁ, কিন্তু এটা খুব অসুবিধাজনক। আমরা ডিস্ট্রিক্ট যে ট্রাইবাল ওয়েলফেয়ার সেকশনে জানিয়েছি, একবার ওয়েলফেয়ার সেকশন থেকে ওনারাও ডিওর কাছে একটা চিঠি দিয়েছিলেন যে এই স্কুলের হোস্টেলের সাংঘাতিক সমস্যা, একজন লোক মারা গেছেন, একজন রিটায়ারমেন্টে চলে গেছেন, একজন দিয়ে তো রান্না হয় না। তারপরে আমিও ডিও স্যারের কাছে চিঠি দিয়েছি এবং ডিও স্যার আমাদের কী কী প্রয়োজনীয় রিকুইজিশন চেয়েছিলেন। আমি রান্নার জন্য দুজন এবং একজন আপনার নাইট গার্ডও চেয়েছিলাম।
বুধবার সকালে রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের এসটি হোস্টেলে গেলে দেখা যায়, একজন কর্মচারী নিজেই সমস্ত ছাত্রদের জন্য খাবারের ব্যবস্থা করেছেন। তাছাড়া এ হোস্টেলের হোস্টেল সুপার থাকার জন্য কোনো ঘর নেই। সামান্য বৃষ্টি হলে হোস্টেলের রান্নাঘরে জল ঢুকে পড়ছে। তাছাড়া রয়েছে হোস্টেলে পানীয় জলের সমস্যা। হোস্টেলে মোট ছাত্র সংখ্যা 24 জন। রাঁধুনি জগদীশ দেববর্মা একাই রান্নার কাজ সামলাচ্ছেন। তিনিও বর্তমানে অসুস্থ হয়ে পড়েছেন। সবচাইতে আশ্চর্যের বিষয়, এই আধুনিক যুগে আজও রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের এসটি হোস্টেলে মাটির চুলায় রান্না হচ্ছে। তাছাড়া বর্তমানে রান্নাঘরের অবস্থাও খুবই খারাপ। এই অস্বাস্থ্যকর পরিবেশে ছাত্ররা যে কোনো দিন অসুস্থ হয়ে পড়তে পারে।
আপনি এখানে কি করেন?
কুক।
কতদিন ধরে আছেন এখানে?
ও বা, 97 থেকে।
তো এখন কিভাবে চালাইতাছেন? আমরা জানলাম যে আপনি একাই আছেন।
হ্যাঁ, একাই।
আর কতজন স্টুডেন্ট আছে এখানে?
এটা আছে 24 জন।
24 জন আছে। তো মানে কি কইতে চান এখন তো? শুনছি আপনি ছুটিও নিতে চাইতাছেন কিন্তু পাইতাছেন না।
হ্যাঁ, তাই তো, ঠিকই তো, কালকে দেখি পাইব নি, কোনো ঠিক নেই। কালকে স্যার 2 দিন আগে কইছে, সোমবার কইছে, কালকে আগরতলা যাওয়ার আগে কইছে।
তা আপনি যখন ছুটিতে যাইবেন তখন মানে এখানে রান্না বান্না কে করবো?
তখন স্যার কইছে, হিমাংশু রায়রে কইমু কইছে।
যে রিটায়ার্ড হইছে, হ্যাঁ, হিমাংশু।
তারে কইছে।
হোস্টেলের রান্নার দায়িত্বে পালন করতে গিয়ে ছাত্রছাত্রীরা অসুস্থ হলে এর দায় কে নেবে, সেটা এখন বড় প্রশ্ন। Syandan TV.